হ্যালো বন্ধুরা, উমা ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। তো চলুন আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনারা সকলেই কেমন আছেন? আমি তো ভালোই আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো সবাই ভালো থাকবেন। তো চলুন, আমি বেরিয়ে পড়েছি কুটুম বাড়ি, মানে আমার দিদির বাড়ি যাচ্ছি। তো কেন যাচ্ছি, কী কী ধারা যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো চলুন, অবশেষে দিদির বাড়ি এসে পৌঁছে গেছি। তো দিদিদের লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিনে আসেনি, তারপরের দিনেও আসেনি, আজকে হচ্ছে বিসর্জন। লক্ষ্মী পুজো বাড়িতে আর একজন ওখানে লক্ষ্মী পুজো ছিল, তো সেখানে সেরে এখানে এসেছি বিসর্জন করতে লক্ষ্মী ঠাকুর। তো দিদি সবসময় ফোন করছে যে আয় না আয় না। তো আজকে সন্ধ্যাবেলা, মানে আজকে বিসর্জন হবে বুধবার, তো আজকে সন্ধ্যাবেলা সব আমরা বোনেরা মিলে এসেছি। বোনেরা বলতে আমার কাকা জেঠুর মেয়েরা সবাই একসাথে এই সন্ধ্যাবেলায় দিদি বাড়িতে এসেছি। তো ঠাকুর বিসর্জন হবে বলে তো দিদি বাড়ি এসে পৌঁছে গেছি। আর দেখুন ঠাকুর বরণ হচ্ছে, আর ঠাকুর বার করে ফেলেছে। আর হচ্ছে যে ঠাকুর, মানে ঠাকুর বিসর্জন করতে হলে যা কিছু নিয়ম কানুন সব কিছু তো আমাদের বাঙালির ঘরে যে যতটুকু করতে হয় তো সবটুকুই করছে সবাই মিলে। মানে দিদির যা যা এসেছে, তো আমরাও গেছি, মানে অনেক কুটুমজন এসেছে আর কি আজকে। আর ছাদে রান্না হচ্ছে, আর ওই ঘরেতে সব আরও সব আমার যে দিদিরা, সব বোনপো বোনঝি অনেকেই এসেছে, সব ঘরে গজল হচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, তো হচ্ছে ঠাকুরকে মিষ্টি জল খাওয়াতে হয়, খাইয়ে দিচ্ছে। মানে যে বললুম বাঙালির ঘরে অনেক কিছু নিয়ম আছে ঠাকুর বিসর্জন করতে গেলে, আপনারা তো সবাই জানেন। তো এখানে ট্রলি এনেছে, ঠাকুরটা ছোটো কিন্তু যেতে হবে অনেক দূর, ওদের পুকুরে বিসর্জন হবে, কিন্তু অনেকটা যেতে হবে আর কি। তো ওই কারণে ট্রলি নিয়ে এসেছে, এই যে ঠাকুর তুলছে, বিসর্জন করবে। তো ঠাকুর তো বিসর্জন হলো, আনন্দ ফুর্তি হলো। তো রাত্রি কেটে গেল, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলুম। তো সকাল সকাল উঠে দেখুন বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমার দিদিদের বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা ভোলে বাবার মন্দির, তারকেশ্বরের যে তারকনাথের যে মন্দির, শিবের মন্দির, দিদিদের বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। তো এসছি, আর বাবার মন্দিরে পুজো দেবো না সেটা তো হয় না। এই দিদির বাড়ি এলেই আমরা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি বাবার মন্দিরে। তো চলুন, সকালবেলা সবাই চান টান সেরে সেরে বেরিয়ে পড়েছি, যাবো আমরা বাবার মন্দিরে পুজো দিতে। তো 5 মিনিট রাস্তা, 5 মিনিট হাঁটলেই চলে যাবো। তো সবাই মিলে আমরা দেখুন লাইন দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি বাবার মন্দিরে পুজো দিতে।
আর সবাই একসাথে জুড়লে যা হয়, মানে সবাই গল্প করতে করতে হেঁটে হেঁটে বলতে বললুম 5 মিনিটের রাস্তা, একদম কাছেই, মন্দিরের কাছেই দিদির বাড়ি। আর জামাইবাবু ফোন করে বলে দিয়েছে ওখানে, মানে জামাইবাবুর বাড়ির পাশেই একজন হচ্ছে ব্রাহ্মণ আছেন, ওনাকে ফোন করে বলে দিয়েছেন যে এরা যাচ্ছে, একটু পুজোটা দিয়ে দেবেন। তো চলুন, আমরা বাড়ি থেকে চান টান সেরে বেরিয়েছি, গিয়ে ওখানে গিয়ে পুজো দেবো, দিয়ে আবার ঘুরে বাড়ি চলে আসবো। তো আমরা অবশেষে মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। মানে মন্দিরের ভেতরে বলতে কি, মন্দিরের ভেতরে তো ভিডিও করার মানে অ্যালাউ নেই। এটা হচ্ছে বাইরে যে দোকানদানি আছে, এখানেই আমরা এই দোকানটা থেকে ডালা কিনবো। এখানে জুতো রেখেছি। আর এই যে দেখুন, এই দোকান থেকে ডালা কিনবো, ডালা নিয়ে পুজো দিতে যাব। এই যে সবাই এসছে, বোনপো বোনঝি। আর এই যে ব্রাহ্মণের কথা আমি বলছিলাম না, এই যে এনার কথাই বলছিলাম, উনি খুব ভালো ব্রাহ্মণ, মানে আমার দিদির বাড়ির পাশে। তো আমরা যতবার আসি এনাকে দিয়েই পুজো, মানে মন্দিরে পুজো দিই। তো চলুন, এখান থেকে আমরা ডালা নিয়ে নেব, আর ডালা নিয়ে চলে যাব ভেতরে। ওখানে তো আর ভিডিও করতে পারবো না। তো চলুন। তো যেগুলো আমরা মানে বাবার মন্দিরে চান, এই পুকুরে চান করিনি, তবে মাথায় একটু করে জল, আমরা বাড়ি থেকে চান করে এসেছিলাম, আর মাথায় একটু করে জলতত্ত্বটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দেখুন বাবার পুকুর, জলটা দেখেছেন? একদম দেখলেই চান করতে ইচ্ছে করবে, মানে চকচক করছে জল যেন একবারে। তো চলুন, ভেতরে তো ভিডিও করতে পারিনি, তো যতটুকু পুকুরটা একটুখানি দেখাতে পেরেছি, ওখানে ভিডিও করার অ্যালাউ নেই। তো আমাদের অবশেষে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এই দেখুন, এখানে একটু বাবার ছবি কিন্তু কিছু নিয়ে নিচ্ছি, কেনাকাটা করছি। আর এই যে উনি যে মাসি বলি, মানে অনেক অনেক করে বলছে নেওয়ার জন্য যে আমার এখনও সকাল থেকে বউনি হয়নি, তো আমার কাছে কিছু কেনো না তোমরা, বলতেই যে ওনাদের দাদা ভাই ওনার কাছ থেকেই নিচ্ছেন। তো চলুন, এই পর্যন্ত ভ্লগটা, আপনারা সবাই ভালো থাকবেন।